ছোট্ট একটা অ্যাপসের মাধ্যমে আপনার লো কোয়ালিটির ফটোকে হাই কোয়ালিটিতে কনভার্ট করতে পারবেন, অর্থাৎ এইচডি আলট্রাতে আপনি কনভার্ট করতে পারবেন। কোনো অ্যাডের ঝামেলা থাকবে না। সবচাইতে সেরা একটি অ্যাপস, আমি মনে করি প্লে স্টোরের সবচাইতে সেরা একটি অ্যাপস হলো এটা, যে অ্যাপ দিয়ে আপনার লো কোয়ালিটির ফটোকে হাই কোয়ালিটি একেবারে 4K ultra এইচডিতে আপনি কনভার্ট করতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই, কোনো টাকা পয়সা পে করতে হবে না। সবচাইতে সেরা ফ্রি একটি অ্যাপস। চলুন আমি সরাসরি মোবাইলে গিয়ে দেখে দিচ্ছি কিভাবে এই অ্যাপসটির মাধ্যমে আপনার লো কোয়ালিটির ফটোকে হাই এইচডিতে কনভার্ট করবেন। অলরাইট বন্ধুরা, সরাসরি আমি স্ক্রিনে চলে এসেছি। এখান থেকে আমি এই অ্যাপসটিকে ওপেন করে নেব। বন্ধুরা, এই অ্যাপসটি কোথায় পাবেন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। প্লে স্টোর থেকে এটা ডাউনলোড করতে হবে। তো এই অ্যাপসটি ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন ইনহ্যান্স কোয়ালিটি, ইনহ্যান্স কোয়ালিটিতে ক্লিক করে দেব। ক্লিক করার পরে এখান থেকে আমার একটা ফটো আমি এখান থেকে নিয়ে নিচ্ছি, যে ফটোটাকে আমি ইনহ্যান্স করব, ঠিক আছে। তো বন্ধুরা, ফর এক্সাম্পল আমি এখান থেকে আমার একটা ফটো এখান থেকে নিয়ে নিলাম। নেওয়ার পরে দেখুন এই ফটোটাকে কিন্তু বন্ধুরা একেবারে ফুল এইচডি আলট্রাতে কিন্তু বন্ধুরা কনভার্ট করছে, কোনো রকম অ্যাডের ঝামেলা কিন্তু এখানে নেই। দেখুন এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এক ক্লিকেই কিন্তু আমার ফটোকে একেবারে হাই কোয়ালিটিতে রূপান্তর করে দিয়েছে। এখান থেকে ইনহ্যান্স যে কালারটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি ইনহ্যান্স কালারে ক্লিক করে দেব। ইনহ্যান্স কালারে ক্লিক করার পরে একেবারে পারফেক্ট কালারটাই কিন্তু বন্ধুরা এখানে এনে দেবে, ঠিক আছে, কোনো রকম ঝামেলা ছাড়াই। দেখুন, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একেবারে ফুল এইচডিতে কিন্তু কনভার্ট করে দিয়েছে। দেখুন, এবং এখানে আরও একটা টুল আপনারা দেখতে পাবেন, হাই রেজলিউশন। এই যে দেখতে পাচ্ছেন হাই রেজলিউশন, এখানে আপনারা হাই রেজলিউশনে ক্লিক করে দেবেন, আপনার ফটোটাকে বন্ধুরা আরও হাই করে দেবে। দেখুন, এটা কিন্তু বন্ধুরা লো কোয়ালিটির ফটো ছিল, একেবারে ফুল এইচডিতে কনভার্ট করে দিয়েছে, ঠিক আছে। এটা সেভ করার জন্য এখানে নেক্সট বাটন দেখতে পাচ্ছেন, এই নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে বেশ কিছু অপশান আপনারা পেয়ে যাবেন, যেমন রিসাইজ, ফিল্টার, অ্যাডজাস্ট, টেক্সট, ঠিক আছে। আপনারা চাইলে এখানে অনেক কিছু করতে পারবেন, অ্যাডজাস্ট করতে পারবেন। এখান থেকে অ্যাডজাস্ট আসার পরে ব্রাইটনেস কমাতে পারবেন, বাড়াতে পারবেন, এক্সপোজার রয়েছে কমাতে পারবেন, বাড়াতে পারবেন, এবং কন্ট্রাস্ট রয়েছে, আপনাদের মতো করে আপনারা কিন্তু এরকম করে বাড়িয়ে নিতে পারবেন। এখান থেকে টিক মার্কে দিয়ে এখান থেকে সেভ বাটন রয়েছে, এই সেভ বাটনে ক্লিক করলেই কিন্তু বন্ধুরা আমার গ্যালারিতে এটা সেভ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এটা কিভাবে আপনারা ডাউনলোড করবেন? সরাসরি আপনারা কি করবেন, প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পরে এখানে আপনারা সার্চ করবেন ম্যাজিক, ঠিক আছে। এখানে আমি লিখে দিচ্ছি ম্যাজিক ইরেজার। এই দেখুন বন্ধুরা, ম্যাজিক ইরেজার, এই যে অ্যাপটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটি কিন্তু বন্ধুরা মূলত সেই অ্যাপস, যে অ্যাপসটা দিয়ে আপনারা এই কাজটা করতে পারবেন খুব সহজেই। এই অ্যাপটা দিয়ে আপনি খুব সহজেই বন্ধুরা আপনার ফটোকে এনহ্যান্স করতে পারবেন একেবারে ফুল এইচডিতে, কোনো রকম ঝামেলা ছাড়াই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এরকম ইন্টারেস্টেড ভিডিও আপডেট পেতে। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ।